জয় মা। স্বামী সারদেশানন্দ মহারাজের রচিত শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে পরিশিষ্ট থেকে। গতদিনে আমাদের পাঠ হয়েছিল তখন প্রথম বিশ্বযুদ্ধ। দেশে বস্ত্রাভাবে ভীষণ সংকট উপস্থিত। বস্ত্রাভাবে মানুষের লজ্জা নিবারণ কঠিন হইয়াছে। এই সময় দেশরা গ্রামে হরিদাস বৈরাগী নামে একজন গৃহস্থ বৈষ্ণব ভগবানের লীলা কথার বর্ণনামূলক সুমধুর সঙ্গীত লোকের মনোরঞ্জন ও ধর্মভাব বৃদ্ধি করিয়া হৃদয় শান্ত শীতল করিত। গান গাহিয়া ভিক্ষা করাই ইহাদের বৃত্তি। আজকের পাঠ। এদেশে সর্বসাধারণের বিষ্ণু, শিব, শক্তি প্রভৃতি ভগবানের সকল নাম ও রূপেরই প্রতি ভক্তিপ্রীতি আছে, যদিও প্রত্যেকেরই নিজ নিজ ইষ্টে নিষ্ঠা ও সম্প্রদায়ের প্রতি আনুগত্য বর্তমান। বৈষ্ণব হইলেও হরিদাস শিব শক্তির মহিমা গান করিয়া লোককে মোহিত করিতেন। তাহার মুখে কি আনন্দের কথা উমে, লোকের মুখে শুনি, সত্য বল শিবানী, বিশ্বেশ্বরী তুই কি বিশ্বেশ্বরের বামে, ইত্যাদি সুমধুর সঙ্গীত শুনিয়া ভক্তপ্রবর নাট্য সম্রাট গিরিশচন্দ্র তাহাকে 5 টাকা দান করিয়াছিলেন। গিরিশচন্দ্র মাতৃস্নেহের আকর্ষণে পল্লীগ্রামের বালক হইয়া তখন জয়রামবাটিতে মায়ের কাছে বাস করিতেছিলেন। হরিদাস বৃদ্ধ, অধিকাংশ দাঁতই পড়িয়া গিয়াছে, বেহালাও পুরাতন, ভগ্নপ্রায়, কিন্তু বৃদ্ধের কণ্ঠের মিষ্টত্ব তখনও খুব আছে এবং ভাবে তন্ময় হইয়া গান গাহিয়া লোকের অন্তর পুলকিত করেন পূর্বেরই ন্যায়। তাই তিনি গ্রামে আসিলে সকলে তাহাকে আদর করিয়া ডাকে ও তাহার গান শুনে। আজ মায়ের ঘরের বারান্দায় বসিয়া তিনি অনেক গান গাহিলেন। কি আনন্দের কথা উমে গানটিও গাহিলেন কয়েকবার। সকলের মনে খুব আনন্দ হইল। বেলা হইয়াছিল, মা তাহাকে তেল দিয়া স্নান করিতে বলিলেন এবং তিনি স্নান করিয়া আসিলে আসন ও জল দিয়া কাঁসিতে করিয়া মুড়ি, গুড় ও প্রসাদ খাইতে দিলেন। হরিদাস মুড়িতে জল ঢালিয়া বসিলেন একটু নরম করিবার জন্য। মাও পাশে বসিলেন।
আদরে খাওয়াইবার জন্য। সুখ দুঃখের নানা কথা আরম্ভ হইল। হরিদাসের নিজের সন্তানাদি নাই, একটি বালককে পালন করিয়া বড় করিয়াছেন, কণ্ঠি দিয়াছেন, সে চেলা হইয়াছে, গান বাজনা কিছু শিখিয়াছে, ভিক্ষা করিয়া সংসার চালাইতে সাহায্য করে বটে, কিন্তু চালাক চতুর নহে। স্বাস্থ্য খারাপ, তাই বিশেষ কিছু রোজগার করিতে পারে না। অভাব অনটনের সংসার খুব কষ্টেই চলে। বৃদ্ধের কথা শুনিয়া মা তাহার দুঃখে খুব সহানুভূতি প্রকাশ করিলেন। বৃদ্ধের হৃদয় বিগলিত হইল। অন্তরের দুঃখ প্রকাশ করিয়া জানাইলেন, বস্ত্রের অভাবে লজ্জা নিবারণ করা দায়, খুব কষ্টে দিন চলিতেছে। পেট ভরিয়া ভিজে মুড়ি গুড় খাইয়া বৃদ্ধ খুব তৃপ্তি লাভ করিলেন এবং আহারান্তে কাঁসিখানা ধুইয়া আনিয়া স্থানটি পরিষ্কার করিয়া দিয়া মাকে প্রণামান্তর বিদায় মাগিলেন। মা সকালে স্নানান্তে যে কাপড়খানা বাহিরে রোদে শুকাইবার জন্য মেলিয়া দিয়াছিলেন, তাহা বৃদ্ধের হাতে তুলিয়া দিয়া বলিলেন, আজকাল কাপড় বেশি আসছে না, তা না হলে আজকাল কাপড় বেশি আসছে না, তা না হলে একখানা নূতন কাপড় তোমাকে দিতুম, তবে এখানেও নূতন, দু চার দিন ব্যবহার হয়েছে মাত্র। বৃদ্ধ কাপড়খানি লইতে অতি সংকুচিত হইলেন। মা বৃদ্ধকে অভয় দিয়া জানাইলেন, তাহার পরনের কাপড়ের অভাব নাই, আরও আছে। বৃদ্ধ অশ্রুপূর্ণ লোচনে কাপড়খানি মাথায় জড়াইয়া মায়ের চরণে প্রণত হইলেন এবং মায়ের আশীর্বাদ লাভ করিয়া কৃতজ্ঞতা প্রকাশপূর্বক অতীব প্রসন্ন চিত্তে বিদায় লইলেন। মায়ের মুখ প্রসন্ন দেখা গেল, মায়েরও মুখ প্রসন্ন দেখা গেল। আজ এই পর্যন্তই। জয় মা।